খাইতে তো অনেক স্বাদ হবে মনে হয়,
আমাদেরকে সব দিয়ে দেয় ঢালিয়ালারা।
ফেস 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 তুলেন, ফেস তুলেন না আপনারা।
ফেস তুলবো?
হ্যাঁ তুলে একবার, তাহলে মানুষ মানুষ দেখতে পেলে চিনতে পারবে আমার ভিডিওতে দেখলাম।
তারা বলেন, তাহলে প্রথম থেকে করি। রাজশাহী টি বাদে, রাজশাহী টি বাদে পেয়ারা মাখানো যারা খায়, ঠিক আছে, তারা কখনো ভুলে না, আমি শুনেছি এটা।
ফেস তুলে নেন একবারে।
আমি রাজশাহীর মানুষ, আমি জানি। তবে আমার দুজন বাইরের আত্মীয় আসছে, ভাই আসছে গাজীপুর থেকে, ভাই আসছে গাজীপুর থেকে, ভাই আসছে মোহনপুর থেকে। তো যাই হোক, ভাইয়ের নাম রবিউল আওয়াল, মানে রবিউল ভাইয়ের পেয়ারা মাখন আজকে খাবো আমরা।
মোহাম্মদ রবিউল আওয়াল।
তো তার তেঁতুল দিয়ে না, তেঁতুল দিয়ে মাখাবেন।
কি বাত,
তেঁতুল চাটনিটা কই ভাই একটু দেখেন তো, তেঁতুলের চাটনি ওটা আছে, একটু লাইট মারেন তো দেখি ভাই, দেখি আপনার লাইট আছে, দেখি লাইটটা মারেন।
তেঁতুল আচার দিয়ে ওই যে ওখানে
এই যে, এই যে, এই যে একটু কাছে নিয়ে এসেন এদিকে। এই বাপ রে বাপ, ঠিক আছে।
রিয়াল খাদকও ভিডিও করেছিল।
এই ভাই, এই কালারটা আসে কিভাবে আসে এটা?
এটা আমাদের এই চালতার মশলা তো, এর লেগে হ্যাঁ মশলা, এটা এক ধরনের মশলা।
ও আচ্ছা আচ্ছা, চালতার এই যে লাল জিনিসটা এখানে চলে আসে নাকি? মশলা, মশলা কোনো রকম তো কোনো খারাপ কিছু নাই না?
না না না, ওগুলা খারাপ কিছু নাই, না
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা পেয়ারাটা দেখুন, পেয়ারাটা একটু দেখায় আপনাদেরকে।
মানুষ খেতে আসে।
এই যে দেখুন পেয়ারা, হ্যাঁ এই যে পেয়ারা একদম টকটকে, দেখি ঢালেন। ওরে বাপ। আচ্ছা পেয়ারাটা আমরা একটু টেস্ট করে দেখি কেমন মিষ্টি এমনি। দারুণ।
সেই স্বাদ।
আরো আছে এখানে কদবেল মাখানো পাবেন।
সেই স্বাদ।
বিকালে আসেন।
এই যে এটা কি বলে, এটা কি চালতার রসমালাই, আর এটা চালতার আচারটা একটু দেখান তো, একটু দেখান তো।
বিভিন্ন ধরনের আচার। এটা চালতার রসমালাই, এটা চালতার আচার। এই যে
এই রে বাপ রে বাপ, কি কি দিলেন, কি কি দিলেন?
তেঁতুল আচার, বিট লবণ, সরষের তেল,
তেঁতুল আচার দিলেন, বিট লবণ, আর কি সর্ষা, সর্ষা।
সরিষার তেল, সরিষা বাটা।
আর এটা কি দিচ্ছেন এবার?
মশলা, চাট মশলা।
চাট মশলা। এগুলোতে স্বাদ আসে নাকি আপনাদের?
হুম হুম জি।
অন্য জায়গায় কিন্তু পারে না এভাবে স্বাদ নিয়ে আসতে।
না
এই সিক্রেট গুলো বলেন না নাকি আপনারা কাউকে?
না,
না, বলি তো, অবশ্যই বলি, বলবো না কেন?
এখান থেকে তো শিখে গেছে অনেকজনা।
অনেকজন শিখে গেছে, আসলে বাস্তব। আমরা আইবাদে গেছি,
প্রথমে আপনার প্রথমে উদ্বোধন হয় এই টিবার থেকে আপনার আচার পেয়ারা উদ্বোধন হয়।
আর অনেক দোকান আছে, ওই যে মামা আছে,
আর মামার বয়স কত? 20 বছর বয়স।
মামা আছে, মামা সিগারেট
ঠিক আছে,
ক্যাটেলেন। তো উপাশে আরো অনেক দোকান আছে।
প্লেট দেখে বাবা,
আচ্ছা দেখি এবার ফাইনাল রেজাল্টটা কি আসলো।
তখন দুটো পেজ বের করবে খরচা দিলে তখন
আচ্ছা আমি এটা ব্যাটার দিলাম, একটু ক্যাটেলেন আপনি, হ্যাঁ ক্যাটেলেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আর সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যেন
হ্যাঁ দাঁড়ান, এখনো ভিডিও
লাইক কমেন্ট শেয়ার
সবাই দেখতে পারে।
চালু করিনি।
ও
আচ্ছা এই যে ফাইনাল রেজাল্ট ঢালা হচ্ছে। এই যে সে পেয়ারাটা ছিল জাস্ট এরকম, মানে কালাবোনা হয়ে গেছে।
কালা ভুনা।
রাজশাহী যে কালাবোনা হয় না, নয়টা হাটে পাওয়া যায়, এই কালাবোনা হয়ে গেছে এখন পেয়ারা, পেয়ারা বোনা হয়ে গেছে ভাই।
ছেলের মাথায় কি সবসময় কালা বোনা ঘুরে নাকি?
আসলে দেখতে যে জিনিস
তোমার মাথায় কি সবসময় কালা বোনা ঘুরে?
ভাই
কালা ভুনা, পেয়ারা
সুন্দর সেই জিনিসটা খেতেও সুন্দর হবে।
দেখতে কি সুন্দর দেখুন, রাজশাহীর পেয়ারা মাখানো যে একবার খায় সে কখনো কিন্তু ভোলে না, ঠিক আছে ভাই। কোন দোকান আসতে হবে রাজশাহী, কোথায় আসতে হবে? শেষ প্রান্তে নাকি টিবাদে?
রাজশাহী একটি বাদে। হ্যাঁ, মোহাম্মদ রবিউল আওয়াল।
নাম আপনার রবিউল, রবিউল আওয়াল। রবিউল ভাইয়ের দোকানে আসবেন, খেয়ে দেখবেন। ভাই উপরে একটু তেঁতুল ছিটিয়ে দেওয়া যায় না? উপরে একটু তেঁতুল দেন তো দেখি কেমন লাগে,
হ্যাঁ হ্যাঁ,
এটা প্যাকেজটা কত হলো?
হালকা করে। এটা কত টাকার প্যাকেজ?
120 টাকা প্যাকেজ।
120 টাকা। 120 টাকা।
জি
আচ্ছা দর্শকদের জন্য কি 10 টাকা 5 টাকা
120 টাকা
হ্যাঁ হ্যাঁ, সমস্যা, হ্যাঁ আচ্ছা অবশ্যই।
ছাড় হবে?
ছাড় হবে না?
অবশ্যই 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 আপনারা আসবেন, খুব ভালো লাগবে।
আচ্ছা।
এই যে তেঁতুল পাবেন এক্সট্রা, মেয়েরা খেতে চাই, ঠিক আছে, খুব সুন্দর।